আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই সৌদি আরবে আবাসিক হোটেল কীরকম বা আবাসিক হোটেলের কাজে গেলে বা আবাসিক হোটেলের ভিসায় গেলে কীরকম হবে, ভালো হবে নাকি মন্দ হবে, বা এই যে আবাসিক হোটেলের কাজগুলা এখানে সুযোগ সুবিধা কীরকম, এই বিষয় নিয়ে অনেকে জানতে চেয়েছেন। তাদের জন্য আজকের এই ভিডিওটা মূলত। আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা এবং শেয়ার করে দিবেন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আমি সর্বপ্রথম বলবো যে সৌদি আরবে আবাসিক হোটেলের কাজ সম্পর্কে যে কাজের ডিউটি কয় ঘন্টা। দেখেন, আবাসিক হোটেলের কাজের ডিউটি সর্বনিম্ন দশ ঘন্টা হয়ে থাকে, দশ থেকে বারো ঘন্টা চোদ্দ ঘন্টাও হয়, ঠিক আছে, আবার পনেরো ঘন্টা ষোলো ঘন্টাও হয়। তো এখানে কিন্তু শিফটি বাই শিফটি ডিউটি হয়। এবং বেতন সম্পর্কে যদি বলতে যাই, সেখানে আমি সঠিকভাবে বেতনের কথাটা উল্লেখ করতে পারবো না, তবে আইডিয়া দিতে পারি যে আবাসিক হোটেলের বেতনগুলো সর্বনিম্ন পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার রিয়াল পর্যন্ত হয়। ম্যাক্সিমাম টাইম পনেরোশো রিয়াল এরকমটা হয়, ঠিক আছে, আবার আঠারোশো রিয়ালও হয়। যদি আপনার ডিউটিটা লম্বা হয় তাহলে আপনার বেতনটা একটু বেশি হয়, ঠিক আছে। আবাসিক হোটেলের কাজে আপনার সুযোগ সুবিধা যদি বলি তো, এবং এখানে কি কি কাজ আবাসিক হোটেলে, আমরা মোটামুটি সবাই এই বিষয়টা নিয়ে অবগত আছি যে আবাসিক হোটেলের কাজটা কি। আবাসিক হোটেলে বাইরে থেকে বহিরাগত লোকেরা আসে, এক রাত দুই রাত বা একদিন দুই দিন পাঁচ দিন থাকে, ঠিক আছে। তাদের সহযোগিতা করাই হলো এই যে আবাসিক হোটেলে যারা কাজ কর্মরত আছে তাদের কাজই হলো যে যারা কাস্টমার আসে, ঠিক আছে, এই অস্থায়ীভাবে তাদেরকে সেবা প্রদান করা। তো এখানে যদি আমি যদি কোনো বেনিফিট হিসাবে যদি বলি, তো দেখেন আপনি যে এখানে ডিউটি করবেন, আপনি ডিউটির মধ্যে আপনি যদি যে কাস্টমারগুলো আসে হোটেলে থাকতে আসে, তাদের যেই মানে ফরমাইশগুলো বা তাদের একটা সদাই লাগে, সেই সদাইটা এনে দিলেন বা একটা ফরমাইশ ধরলেন, বিনিময়ে তারা কিন্তু অনেক সময় টিপস দিয়ে থাকে। সেটা কখনো সৌদি আরবের পাঁচ রিয়াল দশ রিয়াল দিয়েও থাকে, আবার কখনো কখনো পঞ্চাশ রিয়ালও দেয়। তবে সব সময় না, তারপরেও আপনি যদি এখানে প্রতি দৈনিক যদি দশ রিয়াল করেও পান, মাসে দেখা গেছে আপনার তিনশো রিয়াল চলে আসে, আপনার খাবার খরচটা চলে আসে, বেতনটার উপরে আর এই হাত পড়ে না, ঠিক আছে। এখানে কম বেশি একটা বেনিফিট থাকে যদি আপনার হোটেলে কাস্টমার হয়, ঠিক আছে। তো দেখা গেছে সব আবাসিক হোটেলে কিন্তু কাস্টমার ঠিক মতন হয় না, ঠিক আছে, কারণ হোটেলের পরিচালনা এবং পরিচ্ছন্নতা এগুলার উপরে ডিপেন্ড করে কাস্টমার হয়। এখানে যেরকম সুযোগ সুবিধা আছে, আবার এখানে সেরকম বিপদও কিন্তু আছে। কারণ আপনি একটা আবাসিক হোটেলে আসলেন কাজ করার জন্য, ছয় মাস কাজ করলেন, ছয় মাস কাজ করার পর আপনার মালিক পক্ষ থেকে হঠাৎ করে বললো যে হোটেল বন্ধ করে দেবো, অথবা হোটেলে কাস্টমার কম বা ইনকাম কম, এখানে এত কর্মীর কোনো প্রয়োজন নাই, কিছু কর্মী ছাঁটাই করে দাও। তো ছাঁটাই করে দিতে গিয়ে হয়তো ফাইনাল এক্সিটে দেশে পাঠিয়ে দেয়, না হয় কাফালা হওয়ার জন্য চাপ সৃষ্টি করে, অন্যথায় ইকামাও দেয় না, বেতনও দেয় না। এরকম ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হয়, ঠিক আছে। এটা যে একটা সব জায়গায় হবে এরকম না, মানে বিশেষ করে আপনার মক্কা নগরীর ভিতরে এসব কাজ হয় না। মক্কা নগরীর ভিতরে যেসব আবাসিক হোটেলগুলো আছে এগুলো খুবই ভালো চলে, ঠিক আছে, এবং বড় বড় শহর এলাকায় এগুলা মোটামুটি চলে, ঠিক আছে। তবে মক্কা মদিনার এরিয়াতে যদি কেউ আবাসিক হোটেলের কাজে আসেন তাহলে একেবারে নিশ্চিন্তায় থাকতে পারেন, কাজ করতে পারবেন, ঠিক আছে। আর বেতন ঠিক মতন পাবেন কিনা সেটা ডিপেন্ড করে আপনার মালিক পক্ষের উপরে, ঠিক আছে। তো যাই হোক, সবাই আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।